সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগত আজকে আমরা বানাবো ময়দা আর সুজি দিয়ে দারুণ একটা নাস্তা তাই প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা একটু লবণ আর রান্নার তেল এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে আমরা পানি দিয়ে এটা একটা ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে ঠিক আছে দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি এবার চুলায় একটা কড়াই দিয়ে দিলাম দিলাম একটু ঘি শুক্তো না অনেকখানি দিয়েছি এবার সুজিটা ভেজে নিব ভালোমতো দেখো আমি ভেজে নিচ্ছি সুজিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি একটা ডো বানাতে হবে ঠিক আছে দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি চিনি দেওয়ার পরে এটা ভালোভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে নামিয়ে নেব এবারে এটা একটা বাটিতে নিয়ে নিলাম

করে सेम ভাবে সবগুলো আমাদের প্রসেস করতে হবে যেভাবে করছি এইভাবেই করতে হবে দেখতে থাকো এইভাবে করে সবগুলো করে নিতে হবে ঠিক আছে অনেক বড় তো তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি দেখো এইভাবে দিচ্ছি একবার দেবে আর একটু দেবে ময়দা ছিটি এভাবে দিয়ে দিয়ে সব রুটিগুলো গুলো একটার উপর একটা এভাবে দিয়ে সাজিয়ে নেবে দেখো আমার কিন্তু শেষ প্রায় হয়ে গেছে হয়ে গেছে কিন্তু এবার এটা এভাবে মুড়িয়ে নিতে হবে ঠিক আছে মুড়িয়ে নিয়ে একটু চেপে চেপে দেবে চাপা হয়ে গেলে এবার একটা একটু বেলে নিতে হবে হালকা করে বেলে নিতে হবে দেখো আমি বেলে নিয়েছি এবার চাকু দিয়ে এর অংশগুলো কেটে ফেলে দিতে হবে যাতে খুব সুন্দর সমান হয় সবগুলো দেখো আমি যেভাবে কাটছি এভাবে করে কাটবে ঠিক আছে দেখো এভাবে করে সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি কাটা হয়ে গেলে এবার এক একটা করে এভাবে নিয়ে এগুলোকে আরো একবার বেলতে হবে একটু পাতলা করে

দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর লেয়ার গুলো কিভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখেছো দেখো আমার ভাজা শেষ অনেক সুন্দর হয়েছে কিন্তু তাই না এভাবে সবগুলো ভেজে নেব দেখো রেডি তোমরাও বাসায় বানিয়ে খাবে কিন্তু ঠিক আছে